Hare Krishna, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সনাতনীরা অর্থাৎ হিন্দুরা কি বহু ঈশ্বরবাদী না এক ঈশ্বরবাদী? তারা কি অনেক ভগবানকে মানে না এক ভগবানকে মানে? এই বিষয়টা নিয়ে তো আমাদের মধ্যেই অনেক মতভেদ রয়েছে, আমরা অনেকেই জানি না বিধায় এই প্রশ্নটা করি যে বা বলি যে সনাতনীরা হচ্ছে বহু ঈশ্বরবাদী। তো আমার মনে হয় সনাতনীরা অনেক দেবদেবীর পূজা করতে পারে, কিন্তু তারা বহু ঈশ্বরবাদী নয়, তারা হচ্ছে এক ঈশ্বরবাদী। সেটা কিভাবে? আমরা যদি দেখি যে একমাত্র ভগবান বা ঈশ্বর হচ্ছেন তিনি, সেটা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কারণটা কি? কারণটা হচ্ছে এখানে যে আমরা যদি দেখি যে সৃষ্টির প্রথম জীব, হ্যাঁ, হচ্ছে কি কে? ব্রহ্মা, অর্থাৎ বিষ্ণুর নাভিপদ্ম থেকে যা তৈরি জন্ম হয়। তো সেই ব্রহ্মা তার ব্রহ্মসংহিতার পঞ্চম অধ্যায়ের 1 নম্বর শ্লোকে কি বলতেছে? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। অর্থাৎ একমাত্র ঈশ্বর হচ্ছে কে? কৃষ্ণ, এবং সবকিছুর পরম কারণ। তাছাড়াও যদি আমরা দেখি যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে আসেন, হ্যাঁ, অর্থাৎ পরমেশ্বর ভগবান তিনটি কাজ করার জন্য পৃথিবীতে আসেন। সেটা হচ্ছে যে সাধুদের পরিত্রাণ করার জন্য, অসুরদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য। তো যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে, হ্যাঁ, বৃন্দাবনে আসেন, তখন তার যে লীলা ছিল সেই লীলাগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে তিনি হচ্ছেন একমাত্র পরমেশ্বর ভগবান। কারণটা কি? কারণটা হচ্ছে তিনি মাত্র অল্প বয়স থেকেই বড় বড় অসুরদের নিধন করে সে তাণ্ডব শুরু করে দিয়েছিল। যেমন নিজের মামা যদি আমরা বলি কংস, তাকেও হত্যা করে, অঘাসুর, বঘাসুর, এবং এক পর্যায়ে দেখা যায় যে পরমেশ্বর ভগবান বৃন্দাবনবাসীকে বৃষ্টি অর্থাৎ ইন্দ্রের প্রকোপ থেকে বাঁচানোর জন্য গোবর্ধন পর্বত কনিষ্ঠ আঙ্গুলের মধ্যে ধারণ করে। এখন কথা হচ্ছে তাহলে এত দেবদেবী কেন? এই দেবদেবীগুলো কে? আচ্ছা, দেবদেবীগুলো হচ্ছে ভগবানের অংশ।
এই যে দেবদেবী আমরা যে বলি কালী, দুর্গা, সরস্বতী, এগুলো হচ্ছে দেবদেবী, এগুলো হচ্ছে ভগবানের অংশ বা শক্তি প্রকাশ। এরা এক একজনকে এক একটা শক্তি দেওয়া হয়েছে, যার বেসিস বা যার উপর ভিত্তি করে এরা কর্ম সাধন করে। যেমন আমরা যদি দেখি যে ধন সম্পদ লক্ষ্মী দেবী বহন করতেছে, হ্যাঁ, গণেশ সিদ্ধিদাতা, দুর্গা দেবী শক্তির দেবী, কালী হচ্ছে অশুভ শক্তিকে ধ্বংস করতেছে। মানে এরকম এক একটা গুণ তাদের মধ্যে দিয়ে দিয়েছে। কিন্তু এই দেবদেবীগুলো ভগবান নয় বা ঈশ্বর নয়, এগুলো হচ্ছে দেবদেবী, এগুলো হচ্ছে ভগবানের আজ্ঞাবাহক, অর্থাৎ ভগবানের কথায় ইনারা হচ্ছে কার্য সম্পাদন করে। তাছাড়াও যদি আমরা কলিযুগের যে আসল ধর্মগ্রন্থ সেটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ, এর মধ্যেও যদি আমরা দেখি যে পরমেশ্বর ভগবান কি বলতেছে, পরমেশ্বর ভগবান 18 অধ্যায়ের মোক্ষ যোগের 66 নম্বর শ্লোকে কি বলতেছে? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তৎ সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। কে বলতেছে? স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটা বলতেছে যে সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। তাছাড়াও যদি আমরা দশম অধ্যায়ের 8 নম্বর শ্লোকে যদি দেখি, হ্যাঁ, বিভূতি যোগের, তো সেখানে কি বলতেছে ভগবান যে অহম সর্বস্ব প্রভ মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্ত বা ভজন্তে মাম বুধা ভাব সংহিতা। যদি অনুবাদটা আমরা দেখি একটু, আমি জড় ও চেতন জগতের সবকিছুর উৎস, সবকিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করে। অর্থাৎ পরমেশ্বর ভগবান কি বলতেছে, এই যে জড় এবং চেতন, হ্যাঁ, জগতের সব কিছুর উৎস হচ্ছেন তিনি, হ্যাঁ, এবং সব কিছু আমার থেকে প্রবর্তিত হয়। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলতেছে যে সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। এগুলো হচ্ছে প্রমাণ, শাস্ত্রীয় প্রমাণ। তাছাড়াও চৈতন্য চরিতামৃতের, হ্যাঁ, আদি লীলার পঞ্চম অধ্যায়ের 143 নম্বর শ্লোকে কি বলা হচ্ছে, যে ওখানে বলা হচ্ছে যে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জৈসে নাচায় সে তৈসে করে নৃত্য। অর্থাৎ একমাত্র ঈশ্বর হচ্ছে কৃষ্ণ বা ভগবান হচ্ছেন কৃষ্ণ, আর বাকিগুলো হচ্ছে তার অংশ বা দেবদেবী বলতে পারি তাদেরকে, এবং তারা হচ্ছে এক একটা শক্তির অধিকারী। অবশ্যই শক্তির অধিকারী রয়েছে, অবশ্যই তাদেরকেও আমরা কি করব, পূজা করব, এবং তাদের যখন পূজা করব, অর্চনা করব, হ্যাঁ, স্মরণ করব, এবং তাদেরকে আমরা বলবো তারা যেন আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করে, হ্যাঁ, কৃষ্ণ ভক্তি দান করে। এই বিষয়টা আমরা তাদের কাছ থেকে চাইতে পারি।
তা হরে কৃষ্ণ। আমরা অবশ্যই যারা সনাতনী রয়েছি বা হিন্দু রয়েছি তারা অবশ্যই এক ঈশ্বরবাদী, বহু ঈশ্বরবাদী নয়। একমাত্র ঈশ্বর হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আর বাকিগুলো হচ্ছে তার অংশ বা দেবদেবী, তার শক্তির প্রকাশ। আমরা দেখি যে হচ্ছে পরমেশ্বর ভগবান হচ্ছে 10টা অবতার রয়েছে, সেই অবতারগুলো ভগবানের অংশ। হরে কৃষ্ণ।